টাকায় টাকায় চোর চোর ধরে দিছি, তারপর সবাই বাড়ি এলাকায় সবাই নামছে, মুরব্বীরা নামছে, নামার পর আমি ধরছি, ধরার পর আমি ওর হাত ছাড়ি নাই।
মিথ্যা বলেন আপনি ভাই, আজকে ফার্স্ট ভাই ওই গাড়ি দেখা ভাই গেটটা টান দিছি ভাই, গেট খুলে গেছে, পরে তো ভাই ব্যাটারিটা খুলতে চাইছি, মিথ্যা কথা বললাম আপনি
গেট খুলে গেছে।
কপাল চিন্তা
গাড়ির ব্যাটারি খুলতে চাইছেন, একেবারে আজকে চুরি করতে আজকেই ধরা খেয়ে গেলেন।
তালা তালা ভাঙছে, ওই তালা ভাঙছে, ওই ব্যাটারি তার খুলছে, ওই ব্যাটারি তার খুলছে, খোলার পরে আমার নাইট গার্ড যখন ধরছে, ওই নাইট গার্ডের ধাক্কা মাইরা ওই নিজে বাইরে আসছে। আমার নাইট গার্ড তো পড়ে গেছে।
কি নিছে?
তিনতলা থেকে মোবাইল মানি ব্যাগ দোনোটাই নিছে।
মোবাইল মানি ব্যাগ নিয়ে গেছে না?
পার দিতে লইছে। ওরে কেডা অনুমতি দিছে আমার মা হত্যার জন্য? আমার পার মারতে লইছে, আপনি বোঝেন। ওরে এই জায়গায় আমি ল্যাং দিছি, ল্যাং দেওয়ার পর পড়ছে, পড়ার পর আবার উঠছে, উঠার পরে আবার পড়ছে হয়, আর আবার আবার ল্যাং দিছি আমি, ওই আবার পড়ছে, পড়ার পর আমি ওর লাগার পারতেছে না শক্তিতে।
আচ্ছা তুমি মনে করো আজকে তো তুমি আল্লাহ ভাইকে তোমার হক হালালি পয়সা, হক হালালি পয়সা কি কয় টাকা লাভ হয় ব্যবসায়?
তাহলে?
পঞ্চাশ হাজার টাকা আদায় দিত।
গাড়ির ভিতরে আমার মনে করেন এমনি বিশ হাজার টাকা মাল আছে।
তাহলে না সেটা বাদ দিলাম, হয়তো ব্যাটারি পঞ্চাশ হাজার টাকার ব্যাটারি, চারটা ব্যাটারির দাম বারো তেরো হাজার টাকার এক একটা ব্যাটারি, আপনি মনে করেন চারটা ব্যাটারি হাওয়া করে দিত,
হাওয়া করে দিত। হ্যাঁ, বাসা কই?
এটা করানোর পরে ওর মনে করেন আমি ডাইরেক্ট মনে করেন ওর হাত ধরার পরে আমার আর পার মারতে পারে না, পরিষ্কার কথা।
পাটের বাগ কই?
না গেলি গেলি
না না গেঞ্জি পরো।
ওই পার মারবে কেন? আমি হাত ধরে লইছি ওর। উড়ালে সমস্যা কি? আমরা সমাজের লোক না মিয়া, ফাইজলামি করেন।
আমি চোখে লাগালো, আমি তো উড়ানে উড়ে আমি নিজে
ভাই আপনি
সবটা খোলো, সবটা খোলো। আর
মোবাইল নেওয়ার বুঝছেন, এই চোরের
এই টেস্টার মেস্টার ওই যে ওই যে টেস্টার মেস্টার উঠান ভাই।
এই বাসা কোন জায়গায়?
তোর টেস্টার সব দেখা দেখা কি করছিস?
কি কি লই আইছিল ভাই?
এই যে কাটিং প্লাস টেস্টার এটা আমার কাছে আসলো ভাই।
আবার এই যে ওর ওর জিনিস দিয়ে ওর পিটে দিছে আর কি,
এই তো প্রফেশনাল চোর ভাই,
একদম কনফার্ম।
না ভাই,
তুই কাটিং প্লাস এটাতে কি করো?
গাড়ি ভাই আমি লগে লইয়া পড়ছি ভাই।
তার সঙ্গে তার সঙ্গে এই
না না তার দেন ভাই, তার করে গ্লাস না ভাই, গ্লাস ছোট পিকআপ ভাই, ছোট পিকআপ ভাই।
এই বেটা কি কয় আগে হন, এই ভাই কোন?
এই বেটা
আপনি কি করেন
ভাই? পিকআপ চালাই ভাই, ছোট pickup S two জি ভাই।
pickup চালান? তাহলে হ্যাঁ বাসায় উঠছেন কি লেগা?
ভাই বাসায় উঠি না ভাই।
তাহলে
ওই যে গল্লি দাইছি না ভাই।
হ্যাঁ হ্যাঁ।
পরে গিয়ে মিথ্যা কথা বলে আপনি ভাই, আজকে ফার্স্ট ভাই ওই গাড়ি দেখা ভাই গেটটা টান দিছি ভাই, গেট খুলে গেছে, পরে তো ভাই ব্যাটারিটা খুলতে চাইছি, মিথ্যা কথা বললাম আপনি
আচ্ছা। গেট খুলে গেছে।
কপাল চিন্তা কর।
গাড়ির ব্যাটারি খুলতে চাইছেন, একেবারে আজকে চুরি করতে আজকেই ধরা খেয়ে গেলেন।
আপনি বুঝেন ওর কপাল গেট ধরছে, গেট
এ ভাই, এর আগেও তো আপনার বাসা থেকে চুরি হয়েছে, কি কি নিছে?
তিনতলা থেকে মোবাইল মানি ব্যাগ দোনোটাই নিছে।
মোবাইল মানি ব্যাগ নিয়ে গেছে না? ওই মোবাইল মানি ব্যাগ নিয়ে ওই যে ওই নিছে, কথাটা বুঝছেন? ওই নিছে, তুমি নিছো। এখন নিয়া তুমি লোভ পেয়ে গেছো, লোভ পাওয়ার পরে তুমি আবার আজকে আসছো। তোমার লিড দেয় কে?
মোবাইল চুরি হইছে এই গলিতেই, তার চুরি হইছে তিন জায়গায়।
হ্যাঁ?
আগে ফরমাগিরি করছি ভাই, হবে ভালো লাগছে ভাই, গাড়ি চালাই ভাই।
তো ফরমাগিরি করছো
না ভাই, পেট বাজি শরীর বাজে মানে এই বাচ্চা দেবো তো ভাই।
তো কাজ করবা, তোমার শরীর স্বাস্থ্য তো ভালো। হ্যাঁ,
পিকআপ চালাই ভাই।
তুমি এত সুন্দর দাঁড়িয়ে রেখে চুরি করো কেন?
না না ভাই, চরমোনাই গেছি, পরে কাটি নেই ভাই।
চরমোনাইর হুজুর।
আরে ভাই, এটা তো একটা বেশ, এই দাড়িটা রাখছে, এটা একটা বেশ।
এই পিকআপ চালাইলে তো ইনকাম ভালো, পিকআপ চালায়
ও ইয়া ভাই, ওরা চেক দিছেন?
হ্যাঁ ভাই, আমার আমার ঘরের চাবি আছিল।
দাঁড়াও তো, দাঁড়াও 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 দেখি। হ্যাঁ ভাই, ওই কিন্তু দৌড় দিব।
হ্যাঁ, দৌড় দিব না, দৌড় দিব না, দৌড় দাও নাই, পাও মা বাইরে।
তুমি তুমি
বাপে কইছে আরে মাইরা হাত মারা বানাইতে আগে।
বাপে ভাই আলাদা থাকি তো ভাই।
আর বাপে কইছে আরে মাইরা আগে হাত মারা বানাইতে।
ওই যে চুরি করে চোর।
না ভাই, চুরি করে না ভাই।
তুমি শোনো শোনো, আমার কথা শোনো, তুমি যদি তুমি যদি চুরি না করতা তোমার বাপে এই কথা জীবনেও বলতো না। কি কাকা, ওই যদি চুরি না করতো, ওই যদি চুরি না করতো তাহলে কিন্তু কখনোই বলতো না। হ্যাঁ, আর মোবাইলটা নেন তো ভাই। এই ভাই মোবাইলটা নেন, মোবাইলটা নেন, দেন তো মোবাইলের নাম্বার আছে কার কার?
আরে নাম্বার ওই তো কথা কম, আপনি আপনি চেনে, আপনি চেনে
কথা কইছে তোর বাপের লাগে, বাপের আপনারা যা খুশি তাই করে।
শুনো শুনো, ও জায়গা দিয়ে ওরা হাত বাঁধতে কোনো ঝামেলা করবি না, হাত বাঁধতে কোনো ঝামেলা করবি না। তুই ওখানে যদি চুরি করতে আসছিলি তো সেটা সমস্যা না? মানুষের যে জিনিসটা নিয়ে আস এটা মানুষের ক্ষয়ক্ষতি হয় না?
চুরি করো,
মানুষের ক্ষয়ক্ষতি হয় না?
এই কাজটা কি লেগা করেন আপনি?
জীবনে ফার্স্ট ভাই।
কই জীবনে?
আপনার শ্বশুর বাড়ি কই?
শ্বশুর বাড়ি মুন্সিগঞ্জ ভাই।
আর বাচ্চা আছে?
ভাই ছয় বছর ভাই।
পাড়ার বাইরে কেলাবেই থাকে বলে।
না, সবই ঠিক আছে, ঠিকানা ঠিকানা সব ঠিক আছে,
সবই ঠিক আছে, মাগার চুরি করতে আইছে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
এটাই বড় ওই সাইকেল ধরছে, দেখছি আমরা ওরে ছাড়তেছি না, হাসিবের উপর সিদ্ধান্ত বড় কি ব্যাপার
ভাই? ওই করছে ফরমাগিরি, পুলিশে দিলে কোনো লাভ হইব না।
হ্যাঁ।
আমি এই যে এরা তো মাইরা লাইতো, হ্যাঁ কই গেল?
হ্যাঁ, ওই যে
এই এরা তো মাইরা লাইতো।
তাইলে
আমি আমি বাসা থেকে যখন ডাক শুনছি চোর চোর, আমি এক লাভে নামছি, এক লাভে মোবাইল টিপতেছি, এক লাভে নামছি, নাইমে আমি দৌড় দিয়া ওরা আমি ল্যাং দিয়ে পালাইছি। পালানোর পরে ওই আবার দৌড় দিছে, ওরা আমি আবার ল্যাং দিছি, ওই আবার দৌড় মারছে, ওরা আমি আবার ল্যাং দিছি। আমার আডু এই সিলে গেছে গা, আমার এই যে পাও হাতের কোনি সিলে গেছে, এই যে সিলে গেছে গা। ওরে আমি যে ওয়ালের ভেতর ঠেকাইছি তখন আমার হয় স্ক্রু ড্রাইভার দিয়ে পার মারতে লইছে, যখন পার মারতে লইছে তখন আমি ওরে হাত দিয়ে ঠেকাইছি, ঠেকানোর পরে আমি চোর গাড়ি চিল্লার মারছি যে চোর পাওয়া গেছে এলাকা, চোর চোর। তখন এলাকার মুরব্বীরা সবাই নেমে আসছে। কেন নেমে আসছে তারা? আমার সমাজ ব্যবস্থা ভালো করার জন্য।
তুমি হারে স্ক্রু ড্রাইভার দিয়ে পার দিতে গেছো কই হালাইতে
হালাইতে গেছি ভাই।
আমার ডাইরেক্ট ঢুকছে, আমি ধরছি।
এই মিয়া, কি মিথ্যা? আবার সত্যি কথা কও, সত্যি কথা কও।
আমি আর দুইটা আমি পার না, এটা হালাইতে দিছি ভাই। মিথ্যা তো চুরি তো করতে আইছি ভাই। ভাই বাণিজ্য তো গেছি আমার, মানে আজকে ফার্স্ট হালাইতে দিছি মাত্র।
এলাকা আমার
তোর বাপে কি রে? তোর বাপে কি রে?
রিক্সা, অটো রিক্সা আছে না?
অটো রিক্সা চালায়, তুই গাড়ি চালায়।
না, পরিচয় নাই আমার, পরিচয় দেয় না কাকা।
বাপের নামটা খারাপ করতাছো মিয়া।
এই তোমার বাপ তো ভালো মানুষ না। না বাপে তোমার কাছে চুরি করতে?
এই
না, চিনি না কাকা, চিনার বিষয় না। কোনোদিন কোনো বাপ মাই বলে সন্তানদের বলে না চুরি করতে।
চোর চোর বললে যখন দৌড়ানি দিছে, আপনি কি তখন ছিলেন?
আমি
আপনি পরে আসছেন না?
আইতেছি।
এলাকা আমি কাকারা ঢাকে আনছি, আপনাকে মুরব্বি
হ্যাঁ আইতে আছে, ওই হাত পা বান্ধিয়া পিছনে হাত ঝুলে রাখতে
কোনো ছাড় নাই। এলাকার সমাজ ব্যবস্থা ভালো করার জন্য যা দরকার
হ্যাঁ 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 হ্যাঁ
হাসিব ভাই কি কর?
আমরা চোর দুই দিন পর পর ধরি,
হ্যাঁ
ছাইরা দেন,
না গা ছেড়ে দেই।
না আমরা ছাড়ুম না, না আমরা ছাড়ুম না, আমরা ডাইরেক্ট জেলখানা।
এত মায়া দিলে পুলিশে দিয়া দিলে পুলিশের একটু পরে নিয়ে বাদি থাকে না, পুলিশে কিছু করে ঠিক আছে?
শোনো, তুমি একটা সাংবাদিক মানুষ, তুমি যদি একটা জায়গায় দেয়া একটা ধমক দা বাদি করো, আর বাপে সারবার
না না ও ভাই ফরমাগিরি করছে বলে বুঝছেন না?
আগে করছে অন্যায়, আগের আগের আওয়ামী লীগের আমলে, না না আওয়ামী লীগের আমলে অনার করে না,
বাবু সব বাবু পুলিশ এটা লিয়া যুগ
আওয়ামী লীগের ধরা ছিল নয়, আমরা ক্ষতি
আসলাম তুই
সবাই
যেই চিনো খেলের বিষয় না কাকা, চোর তো চোরই।
হ্যাঁ চোর তো চোরই, রাইট।
চোর
চোর তো চোরই, আমার যেই চিনো আমার বাপে
চোর তো চোরই।
আমরা অত মারধরের পক্ষে ছিলাম হাসিবের বাবা আসছে তখন ওনার
দেখার আমার বিষয় না। চোরের কোনো সমর্থন থাকতে পারে না। মমিনানি এদিকে ডিউটিতে গেছে, কথা বুঝেন, আমি জানালাতে সব দেখতেছি, ঠিক আছে? আমি তো রাতের সাইডে, আমি তো বলছি সবসময় নাইট গার্ডে বলে বলে রাখি, রাতের সাইডে আমার ফোন দিবা, আমি ভাই সার্ভিস দিব। এরপর আমি আর সার্ভিস দিতে পারবো না, কারণ আমি একজন মিল্কি বেড়ামাল অসুস্থ মানুষ, আমার পক্ষে সম্ভব না, পরিষ্কার কথা। আমি জানাতে চাই রয়েছি কোন মানে যদি ডাক দেয়, যদি কোনো সময় ডাক দেয়, আমি সব সময় চেয়ে থাকি, ঠিক আছে? আমার এলাকার সমাজ যদি উন্নয়ন না হয়, আমার উন্নয়ন করে কোনো লাভ আছে? না। আমার আগে সমাজ উন্নয়ন করতে হইব, সমানে সবার সমাজের সবার এক মিলে চলতে হইব। ওরে আমি ডাক দিছি, মমিন আলী চোর করে দৌড় নিছে না, আমি গত দৌড়ে নামছি। নামার পরে আমি আইতেছে মমিন আলী ওই যে পাম্পে চিপা, আমি তো শালায় লগত নেমে গেছি, এক আওয়াজ হই নাই, যেন মমিন আলীর সুর শোনা যেতেছে, চোর পাওয়া গেছে, ঠিক আছে? আমি নাইমে এক দৌড়ে বাসা থেকে নেমে পড়ছি, কোনো কথা জুতো মানে ঠিক মতো পরি নাই, দৌড়ে পড়ছি। আমি ওরা ল্যাং দিছি, ল্যাং দেওয়ার পরে যে আমার পাও ছিলে গেছে, সিলা দেওয়ার পরে আবার দৌড় মারছে, দৌড় মারার পরে ওই ওই যে ইয়া মমিনের দোকান বন্ধ গেছে, যাওয়ার পরে খাই করলে আবার লেগ মারছে, আবার ওই পড়ছে ভাই, আবার ওই দৌড় মারছে, আমি লোকে পারি না, ঠিক আছে, আবার আবার ল্যাং মারছি, ল্যাং মারার পরে আবার দিছে তো এই যে এনে ব্যথা পাইছি, ঠিক আছে। ওরে জিয়া ওই যে শুভর ভাইয়ের বাড়িতে আমি যখন ধরছি ওরে, ধরার পরে ওর লোক ঠেকাইছি, ওরে ঠেকানোর পরে ওই যে এটা বাড়ি করছে আমার লোক, আমার ইয়া পাহাড়
ওই যে ইয়া প্লাস
প্লাস পার দেনের লেগে মিয়া ওরে আমি হাত ধরে ধরছি, ধরার পর আমি বুক ঠেকাই দিছি, তারপরে ওই যে মনে করেন এই অবস্থা হয়েছে। এরপর আমি সবাই টাকা টাকা চোর চোর ধরে দিছি, তারপর সবাই বাড়ি এলাকায় সবাই নামছে, মুরব্বীরা নামছে, নামার পর আমি ধরছি, ধরার পর আমি ওর হাত ছাড়ি নাই, এরপর ওতে প্লাস আর টেস্টার আমি পাইছি।
কষ্ট, কত কষ্ট করে ইনকাম করে জিনিস করে, আর এই জিনিসগুলা ওরা ঠিক আছে
তারপরে আমাদের এলাকার মানুষ তোরা চিনে জানা ভদ্র দেখে কিচ্ছু বলে না, কিন্তু তোর এই দায় কে নিবে? তোর স্ত্রী পুত্র সন্তান বাবা মা খবর দে। আর বাপের থেকে ত্যক্ত হয়ে গেছে গাড়ি কইতে কইতে, আর বাপের না শোনার পর থেকে
নানান জায়গা থেকে ফোন আসে, বুঝেন না?
আমি ফোন দিছি, আমার কাছে বিশ্বাস করে নাই, এরপরে হ্যাঁ পোলার নাম্বারে ফোন দিয়ে সে কনফার্ম হইছে।
এই বেটা, আমি যদি চুরি করি, আমি যদি চুরি না করি, একদিন চুরি করতে যাওয়ার আগে আমার বাপে আমার সারা নিব।
ড্রেস লাইট
মারা গেছে
কি স্বর্ণের নাকি আবার?
বলা তোকে ধরতে যে আমি খালি এর আগে একবার চোর ধরছি, ওরা আর আডু ভেঙে দিছি ভাই, বুঝছেন, আমার বাসায় মোবাইল চুরি, ওরা আডু ভেঙে দিছি, পরে গড়িয়ে গড়িয়ে পাঁচ নম্বরে এনে গেছে, গড়িয়ে গড়িয়া আটার ব্যবস্থা আমি করি নাই।
স্বর্ণের স্বর্ণের নাকি?
ওই পোলো অনেক তাবলিগ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই শালার পর শালায় কন্তা হালায় এ হালায় দাঁড়িয়ে হালায়, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাটের বাসা।
এটা হিকম করো।
ওই আমার দেখলে সালাম করতে করতে জীবন শেষ কর ভাই, আমার জীবন নেশা মুক্ত হই আমি জীবনে সবচেয়ে ভালো আছি ভাই। আমি যদি মাইর না খাইতাম তাহলে আমি নেশা মুক্ত হইতাম।
পারবা কোন জায়গা?
ওই শালা অনেক ভালো আছে, অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আলহামদুলিল্লাহ।
পানির পাম্পের সামনে।
ওর চেহারা দেখা মায়া লাগে জানেন।
বাড়িওয়ালার নাম কও, বাড়িওয়ালার নাম কি? পাটোয়ারি হাউস। হ্যাঁ জোরে কও। পাটোয়ারি হাউস না পাটোয়ারি বাড়ি, পাটোয়ারি হাউস তাই
চুরি করে আজকে যদি আমার এই মানুষ মাইরা লাথি তাহলে তাহলে কি হতো? কি দে এদিকে। এই রাখ রাখ পরে। হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম। এই যে জাপানি বাজার পাঁচ নম্বর রোড,
পানির পাম্পের সামনে,
পানির পাম্পের সামনে।
হ্যালো, আসেন।
আচ্ছা, আর আব্বা আসতেছে না?
হ্যাঁ।
আচ্ছা, এই মিয়া, এই মিয়া, এই তুমি করতে এসো মানুষের সর্বনাশ, তুমি নিজের জুতা নিয়ে চিন্তা করতেছো, তুমি তো ভালো চোর রে মিয়া।
কি কয়?
কয় আমার জুতাটা কেউ নিয়ে যাইবো, এক চোরে কয় আর এক চোরের কথা।
কি অবস্থা!
এই বেটা কি রে,
স্ক্রুড্রাইভার কি লাগাচ্ছস? এই
ওই এলাকায় মাদক ব্যবসা করে।
আচ্ছা।
আমার সমাজ ব্যবস্থা এরকম হলে কেন? আমার যুব সমাজ নষ্ট হয়ে যেতেছে কেন সমাজের?
ও আচ্ছা,
বাপ মা আগে আগে আমাদের বাপ মা শাসন করছে যে সন্ধ্যার পরে ঘরে যাইবা পড়ালেখা করবা, ওদের বাপ মা কি শাসন করছে? ওই কেন এরকম হলো? ও চোর হলে কেন? আমরা তো চুরি করি না, আমরা তো কোনো জায়গায় ডাকাতি করি না, আমরা কোনো জায়গায় খুন খারাপি করি না, মাদক ব্যবসা করি না। তাহলে আল্লাহ আমাদেরকে ভালো রাখছে না? আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
এই কথা কম করে রশি কাকা কইতাছে বানবো একটা রশি।
আমি কেন চুরি করব? সমাজের স্বার্থ যদি কেউ চিন্তা করে যে আমি আমার জীবন বাঁচানোর জন্য এই সমাজ আমি একলা রাখবো, হবে না। এই সমাজ সবাই ঐক্যবদ্ধভাবে করতে হবে। বাড়িওয়ালা, ভাড়াটিয়া, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সবাই মিলা এই সমাজের উন্নয়ন করতে হবে, তাহলেই সমাজ উন্নয়ন হবে।
রাইট।
যদি আমরা চিন্তা করি ব্যক্তির স্বার্থ, এই সমাজ উন্নয়ন হবে না। পরিষ্কার কথা, কেউ ভালো লাগলো কেউ ভালো লাগলো না, সেটা আমার দেখার বিষয় না। উপরে আল্লাহ আমার একদিন বানাইছে এই দুনিয়াতে রাখার জন্য, আবার একদিন আল্লাহ নিয়ে যাবো দুনিয়া থেকে। এই ভয় পেয়ে লাভ নাই দুনিয়াতে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। পরিষ্কার কথা।
আপনার আপনার স্বামী?
তুমি জানলা জানলা এটা আছে?
ওটা কি ছেলে?
না, বলা হয়েছে, ফোন দিয়ে বলা হয়েছে।
টুপি তোমার ছিল? হ্যাঁ, টুপি তোমার?
নামাজও পড়ে মনে হয়।
আমার জীবনটা বড় ভাই, আমার ভালো ওকে সাহায্য ভাই, আমার ভালো লাগছিল আপনার বড় তো রয়েছে ভাই, আমার জীবন।
কি করেন?
আমি রিক্সা চালাই।
আর ও কি করে?
হয়তো পিকআপে থাকতো।
কয় ছেলে আপনার?
তিন ছেলে।
এটা কি বড়?
এটা মাইজা।
তো এটা কেন রাত তিনটা বাজে এখানে আইছে? হ্যাঁ, আপনি আপনি এই যে মারবেন না, না না
আসলাম ভাই, আসলাম ভাই, এর লেগে আগে ছেলে উনি শাসন করতেই পারে।
না না, শাসন বিচারের সময়, বিচার নয় না, বিচারের সময় ওরা কি শাসন করবে? ওরা শাসন
কারণ থানা থেকে পুলিশ গেছে।
এই দেখেন আপনার ছেলে, দেখেন এই যে এটা নিয়ে আসছে, এটা দিয়ে তো করছে করছে এটা ধরতে গেছে, এর এমনি ঢুকাই দিয়ে নিছিল।
এটা নিয়ে আরেক এটা নিয়ে আরেকজনের মার্ডার করতে গেছে আপু, বুঝছেন? ওই যে ওই লোকটা
এই যে এই লোকের মাইরা লাইতে
এই যে আমারে, এই যে এই যে এই যে এটা দিয়া আমারে আমারে কমাতে বাইর কইরা আমারে পার মারতে লইছে, আপনি বোঝেন?
তিনবার
ওরে এই জায়গায় আমি ল্যাং দিছি, ল্যাং দেওয়ার পর পড়ছে, পড়ার পর আবার উঠছে, উঠার পরে আবার পড়ছে হয়, আর আবার আবার ল্যাং দিছি আমি, ওই আবার পড়ছে, পড়ার পর আমি অলগার পারতেছে না শক্তিতে, তখন আমি অলগার ঠেকাইছি, ঠেকে দিয়া ওই আমার পার মারতে লইছে, ওই নিচে ওর জিগান, ওই আমার পার দিতে লইছে। ওরে কেডা অনুমতি দিছে আমার মা হত্যার জন্য?
ওরে কেন অনুমতি দিত আমার হত্যার জন্য?
যদি মনে করেন এই স্ক্রুড্রাইভার
আমার যদি পার দিত আজকে আমার পরিস্থিতি কি হইতো একটা ভাবেন, ভাবেন জিনিসগুলা। ওই বাইরে থেকে আমার অন্ধকার গল্লি পাঁচ নম্বর রোডে আপনার পানি পাম্পের গল্লিতে চিপার ভিতরে একজনের গেটের ভিতরে তালা তালা ভাঙছে, ওই তালা ভাঙছে, ওই ব্যাটারি তার খুলছে, ওই ব্যাটারি তার খুলছে। খোলার পরে আমার নাইট গেট যখন ধরছে, ওই নাইট গেটের ধাক্কা মাইরা ওই নিজে বাইরে আসছে। আমার নাইট গেট তো পড়ে গেছে গা, কিন্তু আমি তো সজাগ, কারণ আমার নাইট গেট একজন অসুস্থ চিকুনগুনি আক্রান্ত। আমি ওই হিসাবে ডিউটি করি রাত্রেবেলা, সারা রাতে জাগন থাকি, কারণ সমাজ ব্যবস্থা আমাদের উন্নত কথা। আমাদের বাড়িওয়ালা আছে, এই যে আমার কাকা আছে মসজিদের সেক্রেটারি, এই সাবেক সাবেক বিএনপি নেতা এবং সমাজ ব্যবস্থা খুব ভালো উন্নয়নের একজন ভালো লোক। ওনাদেরকে আমি নিয়ে আমি প্রতিরোধ করছি। এটা কি আমার অন্যায় হয়েছে? আমার পার দিতে আমার পার দিল কে? পার দিতে লইছে আমারে। ওরা কেডা আমার হত্যার হুমকি দিছে, কেডা হত্যা করতে গেছে, ওর নাম কইতে
ওখানে এই রোড দিয়া দৌড়াইছে তো পলায় যাও।
তাহলে আপনি থাকতেন বা আপনি আইলে কি ছেড়ে দিব?
কোনো বাপ মাই বলে না।
আচ্ছা আঙ্কেল, কিন্তু আপনারা এমনি কি মানে ডিসিশন তো নিছেন যে আপনারা কি করবেন, আপনারা ওরে কি করতে চাইতেছেন?
ভাই আরো মুরব্বি জন আছে, সমাজপতিরা।
হ্যাঁ, পুলিশে দিবেন, মানে আইনের আশ্রয় নিবেন, সেটাই ভালো হয়, বুঝছেন আঙ্কেল? কারণ
আব্বার টেলিফোন করা থানায়।
আচ্ছা হ্যাঁ, সুন্দর বুদ্ধি। হ্যাঁ ঠিক আছে, ওর আব্বু যদি ভালো লোক হয়ে থাকে।
আমগো এলাকার দুজন গুরুত্বপূর্ণ মুরব্বী,
সবাই আসলে
এই সাবেক খুব ভালো লোক, এলাকার সমাজ ব্যবস্থা এরা দুজনে মিললা যে উন্নয়ন করছে এরা ভালো লোক। বর্তমানে মসজিদ কমিটির সেক্রেটারি।
আচ্ছা,
আমাদের স্মৃতিধারা ইউনিটের মানে স্মৃতিধারা পাঁচ নম্বর রোডের মসজিদ মানে কেন্দ্রীয় যে জামে মসজিদ, এই মসজিদের সেক্রেটারি আমাদের কাকা, খুব ভালো লোক। আমাদের উন্নয়ন ওনারা খুব প্রতিষ্ঠিত, ওনারা খুব ভালো লোক ওনারা।
না ময় মুরব্বী আছে, জিনিসটা ভালো হয়েছে।
সমাজ ব্যবস্থা ভালো করার জন্য আমরা যা যা কথা সব আমরা
আজকে মুরব্বীরা আছে দেখে ও এখনো সুস্থ আছে, হ্যাঁ
সুস্থ আছে।
না তো ফলাফল মারি
হ্যাঁ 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 ওর তো শুয়ে শুয়ে গেছে, শুয়ে গেছে, ড্রাগ এডিক্টেড। নেশা করো না, নেশা করো, নেশা না করলে কিন্তু
কি প্রেম করছিস?
নেশা করে, হালকা পাতলা করে। হ্যাঁ,
বিড়ি না খেলে সব খায়।
কি এটা তো আমি জানি না, বিড়ি খাই না জানি।
আপনি কিভাবে বুঝলেন?
আমগো আমগো স্টোকের সামনে গাড়ি চালা আমরা বুঝবো না? চিনা জানা না, চোর তো এলাকারই। আমরা এলাকায় জন্ম হয়েছি, এলাকায় আমরা তো
কোনো সময় ধরা খাই নাই, প্রথম খাইছো তো এই জন্য চিনা জানা।
তাই নাকি?
চোর তো আমার বাড়ির পাশের লোকে চুরি করবো, আমার রাস্তা কে চিনে? ওই হাসিবের বাড়িতে গাড়ি আছে এটা আমিও জানি না, তো ও তো বাড়ির পাশে চিনা যাই নাই বুঝে গেছে, আর কোনো বাড়িতে তো গেল না। তাহলে আপনার যা চিনে সেই যায়, আর অনির্দিষ্ট চোর এসে তার কাটবো, এটা করবো সেটা করবো, চিন্তাই করবো, এটা আপনি বুঝতে হবে। কি চোর হইছে পরিচিত চোর।
আচ্ছা,
তাহলে হাসিবের বাড়িতে গাড়ি আছে আমি তো জানি না, ও জানলো কিভাবে?
আরে ও সিস্টেম বুঝ যাইছে ভাই,
বুঝে আইছে। আর চারটা ব্যাটারি ওর, চারটা ব্যাটারির দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই, এটা তো রানিং কত নদগা টাকা রেডি থাকে,
রানিং। আপনি ডাইন হাতে বাম হাত করবো,
এটি নদগা টাকা রেডি থাকে, ক্যাশ টাকা।
আজকে ধরা খাইছে দেখি এক ঘটনা, ওটা আমি চিনি, তাতে কি হয়েছে? সত্য তো সত্যই।
হ্যাঁ
হ্যাঁ সত্য তো সত্যই। আর সারাদিন গাড়ি চালা, রাতে দুই একটা টিপ মারে।
আচ্ছা আচ্ছা।
জাফর মিয়ার জাফর মিয়ার তার কাছে কয়েকদিন আগে সাত তারিখ না মনে হয় ছয় তারিখ।
আরে ভাই ওই যে।